সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিটি খুবই অসাধারণ একটি রেসিপি। এই রেসিপিটি ভাত কিংবা পোলাও দিয়ে খেতে অসাধারণ লাগে। সো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য আমার লাগছে চিকেন, আর এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কেমন পেস্ট হয়েছে। এরকম পেস্ট করে নিয়ে তারপর সামান্য পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। খুবই অল্প পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। তারপর আমি যে ইনগ্রিডিয়েন্টসটি নিচ্ছি সেটি হচ্ছে পটল। পটলগুলোকে কিন্তু ছিলে টুকরো টুকরো করে তারপর ব্লেন্ড করে নিচ্ছি। ইচ্ছা করলে কিন্তু না ছিলেও ব্লেন্ড করে নিতে পারেন। এই যে আমি এরকম টুকরো করে নিয়েছি, তারপর কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর পটলগুলো ঠিক এরকম পজিশন হয়েছে। এবার একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি বড় আকারের দুটো পেঁয়াজ নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কম বেশি দেওয়া যাবে, কোনো বাধ্যবাধকতা নেই। এবার যখন কাঁচামরিচটা একটু ভাজা হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচ হাফ চামচ করে। সামান্য পানি দিয়ে তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো এবং গরম মশলার পাউডার। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর উপর কিন্তু রান্নার টেস্ট নির্ভর করে। সো যখন শুকিয়ে যাবে মশলাটা, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। আমি আরেকটু পানি দিয়ে এবার দিয়ে দিয়েছি ব্লেন্ডার করা পটল। পটলের পেস্টটাকে ভালো করে লো হিটে রেখে তারপরে কিন্তু ভেজে নিতে হবে। আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন পেস্ট। চিকেন পেস্টটাকে একটু পানি দিয়ে তারপর আমি গুলিয়ে নিয়েছি। চিকেন পেস্টটা দেওয়ার পরে কিন্তু একটা ঝুরা ঝুরা ভাব চলে আসবে। রান্নাটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। ঝটপট একটি মজাদার রেসিপি বলতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। কাঁচামরিচও কিন্তু কুচি করে দিয়ে দিতে পারেন।
সো ভিউয়ার্স, আমার রান্না কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। অনেকখানি শুকিয়ে নিতে হবে, যত শুকাবেন ততই কিন্তু টেস্ট ভালো হবে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, আমার রেসিপিটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। বাসায় বানিয়ে খেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।